সকালবেলা এদের দেখেই না মনটা ভালো হয়ে যায়, তাই রোজ সকালবেলা চেষ্টা করি একবার ছাদে আসা আর গাছগুলোকে জল দিই, দিয়ে এদেরকে দেখে তারপরে নিচে যাই, সব কিছু রান্নার আয়োজন করি। তবে একটা নতুন অতিথি অ্যাড হয়েছে, এই হলো সেই নতুন অতিথি। নামটা ঠিক আমার খেয়াল নেই গাছটার। তো যাই হোক, গাছে জল দেওয়া হয়ে গেছে। আর আজকে কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন নিচে যাওয়া যাক, নিচে যেয়ে রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আজকে আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। তো নিচে চলে এলাম, এসে কাটাকুটিগুলো সেরে নিয়ে আজকে রান্না করব চিকেন। তবে চিকেনটা যেইভাবে রান্না করছি এইভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর চিকেন হবে আর তাতে আলু থাকবে না সেটা তো হয় না, তাই অল্প একটু আলু সুন্দর করে আমি লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এবার এর মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ছোট ছোট করে টুকরো করে রাখা পেঁয়াজ। তবে জানেন তো, পেঁয়াজ কাটার মধ্যেও না টেস্ট আসে সব কিছু রান্নারই। যত আপনি ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটবেন তত কিন্তু রান্নার টেস্ট হয় বেশি। যাই হোক, এখানে আমি লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো এটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব এখন। তো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সাথে লঙ্কার গুঁড়ো। তবে কিন্তু আমি এমনি পাউডার যে লঙ্কা গুঁড়ো সেগুলো ইউজ করি না, আমি আগেও বলেছি একদম শুকনো লঙ্কা কিনে আমি একদম পেস্ট করে রেখে দিই, সেই লঙ্কাই আমি ইউজ করি। যদিও ম্যাক্সিমাম আমরা কাঁচা লঙ্কাতেই খাই। তো যাই হোক, দেখুন এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার একটা গোটা টমেটোকে আমি বেটে দিয়ে দিলাম। টমেটোকে বেটে দিলে কিন্তু যে কোনো রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য। আর সামান্য একটু চিনি দিলাম সব কিছুকে ব্যালেন্স করার জন্য। চিনিতে কিন্তু সব কিছু তরকারির একটা অন্য স্বাদ আসে। যাই হোক, এখানে মশলাটা দেখুন একদম তেল থেকে ছেড়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। এখানে প্রায় আটশো মতো চিকেন রয়েছে। তো চিকেনটাকে কুক করতে অনেকটাই টাইম লাগবে, যেহেতু অনেকটা চিকেন আছে।
চিকেনটাকে একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। ভাবছেন না রেসিপিটা বললো আলাদা করবে, কিন্তু একই তো আমাদের মতো মশলা দিয়েই করছে না। এবার রেসিপিটার মধ্যে নতুন একটা কিছু অ্যাড হবে, সেটা হলো নারকেল বাটা। তো এটা আমি যেহেতু হলুদটা খুব কম দিয়েছি নারকেল বাটাটা দেবো বলে, তাই কালারটা মানে খুব একটা আসে না, একটু সাদা সাদাই কালারটা আসবে, ওটা ভালো লাগে খেতে তার জন্য। তো এই পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে আমি কিন্তু এটাকে কুক করে নিচ্ছি। দেখুন একদম কষানো কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে মানে এখন আমি দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটা যখনই দেবেন দু হাতের তালুতে একটু ঘষে নেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। যদিও শুকনো তাও ফ্লেভারটা আরও সুন্দর আসে কসুরি মেথি এরকমভাবে ঘষে হাতের তালুতে দিলে। এবারে সেই জিনিসটা দেবার পালা। তো নারকেলটাকে আমি বেটে নিয়েছি, মানে কুড়িয়ে তারপরে বেটে নিলাম, নিয়ে এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তবে এটা দেবার পরে বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, একটু গরম জল দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব। দেখুন গরম জল দিয়ে দিয়েছি আর আলু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো সাইড দিয়ে একদম তেল ছেড়ে গেছে। তো এখানে চিকেন রান্নাটা কিন্তু ডান হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাত বা রুটি পোলাও সবার সাথেই খুব সুন্দর লাগে। আর যেহেতু নারকেলটা দেওয়া রয়েছে না, টেস্টটা একদম অন্য রকম মানে লাগে। যাই হোক, আমিও চাইবো যে আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন। দুর্দান্ত একটা কিন্তু এই চিকেনের রেসিপি খুব সহজেই বানানো যায়, দেখতেই পেলেন। আর খুব সুন্দর আমি কিন্তু মাখা মাখা নাবিয়ে নিয়েছি চিকেনটা। আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন যে মানে টেস্টটা কীরকম আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।